আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের রেসিপিতে থাকছে বিরিয়ানি। আর আজকে আমি গরুর গোশ দিয়ে বিরিয়ানি রান্না করব। আর আমার আজকের এই বিরিয়ানি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দেবেন। আর আজকে বিরিয়ানিটা আমি খুবই সহজভাবে রান্না করব। আর এখন আমি বিরিয়ানি রান্না করার জন্য গোশ নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি হাড় চর্বি সহ গোশ নিয়েছি। আর এখানে এক কেজি পরিমাণ গোশ আছে। আর আমি রেগুলার কাট করে গোশটা কেটে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। আর এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ বাটা। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ এটা হচ্ছে চীনাবাদাম বাটা। আর আমি যেহেতু সহজভাবে করব এজন্য আমি কম দামি জিনিসই ব্যবহার করতেছি। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এটা আমার ফ্রিজে ছিল, আমি পানি ঝরিয়ে নিয়েছি দইটা। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচা জিরার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আর এখন আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এখানে আমি এক প্যাকেট থেকে অর্ধেকটা মশলা নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রান্নার তেল। আর এই তেলটাতে আমি পেঁয়াজের বেরেস্তা করেছিলাম, আমি ওই তেলটা দিয়েই গোশটা এখন ম্যারিনেট করে নিব। এই তো গোশটা ম্যারিনেট করা হয়ে গেছে। আর আমি এখন একটা ঢাকনা দিয়ে গোশটা ঢেকে ঘন্টাখানেকের জন্য রেখে দিব। আপনারা যদি তাড়াহুড়ো থাকে দশ পনেরো মিনিট রেখে রান্নাটা করে নিতে পারেন। আর এই তো আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি আগে থেকে ম্যারিনেট করা গোশটা দিয়ে দিচ্ছি। আর গোশটা আমি ভালোভাবে কষিয়ে নিব। গোশটা যতটা কষানো হবে দরকার মানে বিরিয়ানিটা খেতেও ততটা ভালো লাগবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে বাটিটাতে আমি গোশটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি। আর এই গোশের মধ্যে আমি আর একটুও পানি ব্যবহার করব না। গোশ থেকে যথেষ্ট পরিমাণ পানি বেরোবে, ওই পানিটা দিয়ে আমি পুরা রান্নাটা কমপ্লিট করব, মানে গোশ রান্নাটা আর কি কমপ্লিট করব। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই তো দেখতে পাচ্ছেন গোশটা থেকে যথেষ্ট পরিমাণ পানি বেরোয়ছে, আর এই পানিটা দিয়ে সম্পূর্ণ রান্নাটা হবে। গোশটা রান্না হয়ে গেছে, আর আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। আর আমি কিন্তু আলুটা ভেজে টুথপিক দিয়ে কিছু ছিদ্র করে নিয়েছি, যেন গোশের সঙ্গে কষালে আলুর মধ্যেও ভালোভাবে মশলাটা যায় আর খেতেও ভালো লাগবে। আর আমি এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, আর এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া চাল দিয়ে দিচ্ছি। আর চালটা আমি এখন ভালোভাবে ভেজে নিব। চালটা যত ভালোভাবে ভাজা হবে ভাতটাও ততটাই ঝরঝরে হবে। এই জন্য আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে চালটা ভালোভাবে ভেজে নিব। আর চালটা ভাজা ভাজা শেষ। আর এর মধ্যে আমি আগে থেকে গরম করে রাখা ফুটন্ত গরম পানি দিয়ে নিলাম। আর আমি এখানে মেপে পানি দিচ্ছি না, আমি আমার আইডিয়া অনুযায়ী পানিটা দিয়েছি, আর আমি আসলে মেপে পানি দিতে পারি না। আর এখন আমি ভালোভাবে সাইডের চালগুলো একটু চামচের সাহায্যে নামিয়ে নিচ্ছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই তো ভাতটা রান্না হয়ে গেছে। আমি এখন একটু চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু ভাতটা পুরোপুরি সিদ্ধ করি নাই, নব্বই পার্সেন্ট সিদ্ধ করেছি আর দশ পার্সেন্ট এখনও বাকি আছে। আর এর মধ্যে আমি এখন আগে থেকে রান্না করে রাখা গোশটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লেয়ার করেও দিতে পারেন। আমি যেহেতু সহজভাবে করতেছি এই জন্য আমি ওইভাবেই মানে পুরোটা ভাতের সঙ্গে মিশিয়ে দিব। গোশটা ভাতের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আমি কাঁচামরিচ দিয়ে নিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দিচ্ছি কিছুটা কেওড়া জল, বিরিয়ানির সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি ঘি। আমি রান্নার শুরুতে কিছুটা ঘি দিয়েছিলাম, আর নামানোর আগে ঘিটা দিলে মানে ফ্লেভারটা খুব বেশি ভালো আসে, এই জন্য এখন কিছুটা ঘি আবার দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা।
আর আমি এই তো ঢাকনার ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে রেখেছি, যেহেতু দশ পার্সেন্ট ভাতটা সেদ্ধ হয় নাই, ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিলে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। আর এই তো আমার বিরিয়ানিটা রান্না শেষ, আর সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। আর এখন আমি ভাতটা ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। আর ভাতটা কিন্তু কিন্তু যথেষ্ট পরিমাণ ঝরঝরে হয়েছে। আমি এখন নামিয়ে দেখাচ্ছি। এই তো আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর আমি এখন আমার পছন্দ মতন একটু সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন সাজিয়ে নিতে পারেন। আমি কাঁচামরিচ আর শসা দিয়ে একটু সাইড দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এই তো আমার ডেকোরেশন করা শেষ। আর আমার আজকের এই বিরিয়ানি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।